আল্লাহর জন্য শুনি, জীবনকে পরিবর্তন করি। এই যে কথাটা বললাম, আপনারা যদি কেউ মনে করেন মাহফিলের আয়োজন যারা করেছেন, যারা মনে করেন যে হুজুর একটা মাহফিল করার দরকার ছিল, আমরা সবাই মিলে আসলাম, বসলাম, একটা আনন্দ উল্লাস করলাম, তাহলে আমার বলার কিছু নাই। আর যদি মাহফিলের আয়োজন করার উদ্দেশ্য থাকে এইটা যে আমরা দিনই কিছু কথা শুনবো, নিজের জীবনের কোনো অপরাধ থাকলে এটা ছাড়বো, পরকালীন একটা চিন্তা ভাবনা মাথায় নিয়ে নতুন করে সুন্দর করে একটা জীবন শুরু করব আমরা, তাহলে না মাহফিলের কামিয়াবি হবে। কি বলেন আপনারা? এই যে ছোট্ট দুই চারটা কথা বললাম, আমরা ছিলাম না, আমরা আছি, আমরা থাকবো না, থাকবো না। এটা আগামী একশো বছরের ভিতরে এই প্যান্ডেলের নিচে আমরা যারা আছি এখানে একটা মানুষও জমিনের উপরে থাকার কোনো সুযোগ সুবিধা আমাদের নেই। আছে? আপনারা এই কথাটা যদি বুঝতে পারেন, এখানে ছোট বাচ্চা থেকে শুরু করে যারাই আছি, এখনকার সময়ের মানুষ একশো বছর বাঁচে না, বাঁচে? তার মানে আমরা এই প্রজন্মটা, এই মানুষগুলো যে আমরা এখানে বসা, কে কোন দেশের, কে কোন জায়গার, কে কোন গ্রামে, কে কোন ভাষার মানুষ, আমরা এটা বলা জরুরি না। কিন্তু আমরা আগামী একশো বছর পরে এই পৃথিবীতে আর হাঁটার সুযোগ আমাদের নাই, আমরা আর বাঁচব না। এটা একটা চিরন্তন সত্য কথা। আমরা যে আসলাম কেন, আমরা ছিলাম না, কেন আসলাম, কি করতেছি, যাব কোথায়, আমার সামনের জিন্দিগিটা আসলে কি, এবং এই পৃথিবীতে আমার করণীয়টা কি ছিল আর আমি করতেছি কি। আপনারা জানেন আল্লাহ তাআলা সমগ্র সৃষ্টি জগতের মধ্যে সবচেয়ে দামি এক সৃষ্টি বানাইছেন মানুষকে। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বানি আদমকে আল্লাহ পৃথিবীতে সবচেয়ে সম্মানিত করেছেন। সমস্ত মাখলুকের মধ্যে আল্লাহ মর্যাদার আসন দিয়েছেন। আপনারা বলেন আমাদেরকে কে সৃষ্টি করেছেন? জোরে বলেন। এই হুন্ডাওয়ালাই, এই ছেলে, নিচে বসো, আদবের সহিত বসো, বসে দুই চারটা কথা শোনো। দেখা যাক যদি লোক আসে আমি আবার নিয়ে আসবো।
বাবা কথা বলো না, যদি তোমাদের কষ্ট হয় তাহলে বাসায় চলে যাও, আর না হয় এখানে চুপ করে বসো। আমরা আসলে করছিটা কি আর যাব কোথায়? আপনারা এই বয়ান বহুবার শুনছেন। আমরা রুহু জগতে ছিলাম, আলামে আরওয়াহ, সেখান থেকে আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের মার গর্ভে পাঠিয়েছেন। নাম হচ্ছে আলমে বতন, মার গর্ভে কিছুদিন ছিলাম। মার গর্ভের যে সময়টা, এটা নির্ধারিত লিমিটেড একটা টাইম। দশ মাসের অতিরিক্ত সময়, সর্বোচ্চ দশ মাস দশ দিনের অতিরিক্ত কোনো সন্তান মার পেটে থাকার কোনো অনুমতি নেই, আছে? এরপরে আসলাম দুনিয়া। এটাকে হাদিসের ভাষায় বলা হয় আলমের দুনিয়া। এই দুনিয়াতে যে আমরা আছি, কেউ একশো বছর, কেউ পঞ্চাশ বছর, কেউ ষাট বছর, কেউ সত্তর বছর, কেউ নব্বই বছর, কেউ একশো দশ বছর, বিশ বছর ইত্যাদি ইত্যাদি। আর এই জমানার মানুষ একশো বছর ওভারকাম করে, ওভার হয় না। পঞ্চাশ ষাট বছরে তো মানুষ বাঁচে না। হয়তো একটু এদিক সেদিক সময়, কেউ পঞ্চাশ বছর, কেউ ষাট বছর, সত্তর আশি নব্বই বছর বাঁচে, কিন্তু সবকিছুর পরেও সবার শেষ ঠিকানা মরণ, ঠিক না? যত শক্তিশালী হই আমরা, যত ক্ষমতাধরী হই, যত সম্পদের মালিকই হই, মানুষ কি আর বাঁচতে পারে চিরদিন? কি বলেন আপনারা? ফেরাউন মিশরের সম্রাট ছিলেন। ফেরাউন তরমুজ বিক্রি করত, কাঁচামালের ব্যবসা করত। সেখান থেকে আল্লাহ তাআলা উঠিয়ে মিশরের সম্রাট বানিয়েছিলেন। ফেরাউন আল্লাহর অকৃতজ্ঞ হয়েছে, আল্লাহ তাআলার নাফরমানি করেছে। ফেরাউন মিশরের মানুষকে বলা শুরু করেছিল, এই আমি তোমাদের স্রষ্টা, আমি তোমাদের রব, আমি তোমাদের আল্লাহ। নজরুল্লাহ বলতেন না? এবং সে দম্ভ করে কথা বলতো, আমি ফেরাউন ছাড়াও তোমাদের কোন স্রষ্টা আছে? মা আলিম তো, আমি তো এটা জানি না। এক পর্যায়ে সে বলা শুরু করলো, আনা রব্বুকুমুল আলা, আমি সবচেয়ে বড় রব।
বিক্রি করত তরমুজ। কি বিক্রি করত? এই তরমুজওয়ালারে যেভাবে হোক ক্ষমতার মসনদে বসাইছেন কে? তার উচিত ছিল আল্লাহ শুকরিয়া আদায় করার, ঠিক কিনা? কিন্তু সে দাম্ভিক হলো, অহংকারী হলো। সাদ্দাত সাগরে ভাসছে, কাঠের মধ্যে ধরে ধরে নদীর কিনারায়, সাগরের কিনারায় নিয়ে গেছেন আল্লাহ। জঙ্গলের মাঝখানে হিংস্র জানোয়ার বাঘের স্তনের দুধ পান করে আর সাদ্দাতকে আল্লাহ বড় করলেন। একটা সময় অডেল সম্পদের মালিক সাদ্দাত অকৃতজ্ঞ হলো, আল্লাহ তাআলার সাথে কন্ট্রাডিকশন করে সে জান্নাত বানালো। কি বলেন? কারুনকে অসংখ্য সম্পদ দিয়েছিলেন আল্লাহ। কারণের স্বর্ণ মুদ্রা, রৌপ্য মুদ্রা যে সিন্ধুকে রাখতো, এই সিন্ধুকের চাবি বহন করবার জন্য সত্তরটা উট লাগতো। উট কি পরিমাণ সম্পদ দিয়েছিল? কারণ সীমা লঙ্ঘন করেছে, আল্লাহ তাকে পাকড়াও করেছে। এ কারণে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। ইন্নাল ইনসান, নিশ্চয়ই মানব জাতি, লিরাব্বিহি, তার রবের ব্যাপারে, তার স্রষ্টার ব্যাপারে, লাকানুদ, সে বড়ই অকৃতজ্ঞ। আপনারা বলেন, আমাদেরকে সৃষ্টি করলেন কে? আমাদেরকে জীবন দিলেন কে? আমাদেরকে মরণ দিবেন কে? আমাদেরকে ঈমান দিলেন কে? জোরে বলেন, আল্লাহর নাম একটু জোরে বলবেন, বলেন কে ঈমান দিছেন? একটা সময় আমার অস্তিত্ব ছিল না, দুনিয়ার কোন মানুষ আমার নাম জানতো না। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। আল্লাহ বলেন, এ মানুষ, তোমার জীবনে কি এমন সময় অতিবাহিত হয় নাই, তোমার কোনো অস্তিত্ব ছিল না, অনস্তিত্ব থেকে আমি আল্লাহ তোমাকে অস্তিত্বে আনলাম, আমি তোমার একটা সুন্দর নাম দিলাম, তোমাকে আমি ঈমান দিয়া মর্যাদাপূর্ণ মানুষ বানালাম।
একটা সময় সম্পদ ছিল না, আমি তোমাকে সম্পদ দিলাম। সুবহানাল্লাহ। তোমার দুটা চোখ ছিল না, আমি তোমার তোমাকে দুটা চোখ দিলাম। পৃথিবীতে হাজারো মানুষ আছে তোমার মতোই সমাজে চলে, কিন্তু তার দুইটা চোখ নাই। এ মানুষ, তোমার দুইটা হাত ছিল না, আমি আল্লাহ তোমারে দুইটা হাত দিলাম। পৃথিবীতে এমন বহু মানুষ আছে, কাউকে আমি একটা হাত দিয়েছি আর একটা দেই নাই, অথবা কারো একটা হাত লম্বা একটা হাত খাটো। এ মানুষ, তোমার জবান ছিল না, আমি রব তোমাকে জবান দিলাম, কথা বলতে শিখালাম, তোমাকে তোমার মায়ের ভাষা শিক্ষা দিলাম। তুমি চোখে দেখতে না, আমি তোমারে দেখা শক্তি দিলাম। কানে শুনতে না, আমি তোমাকে কানের শোনার শ্রবণ শক্তি দিলাম। বলতে পারতে না, তোমার প্রয়োজনগুলো মানুষের কাছে খুলে বলতে পারতে না, আমি আল্লাহ তোমাকে তোমার জবান দিলাম। শক্তি ছিল না, শরীরে শক্তি ছিল না, আমি তোমাকে শক্তি সঞ্চয় করলাম। জ্ঞান বুদ্ধি ছিল না, আমি তোমাকে জ্ঞানী বানালাম। লিখতে পারতে না, আমি তোমাকে লিখা শিক্ষা দিলাম। এক শতাংশ জায়গা ছিল না, এখন হাজার কাটা জায়গার মালিক বানালাম। একটা সন্তানও ছিল না, এখন পাঁচটা সন্তানের বাবা বানালাম। তুমি আমার কাছে যা চাইছো তার চেয়ে বেশি কিছু আমি তোমারে দিলাম। ঠিক কিনা? কিছু কিছু মানুষ সমাজে এমন আছে, আল্লাহর কাছে এসে যা চাইছি তার চেয়ে বেশি আল্লাহ তারে দিচ্ছে। আপনারা যারা এই জায়গায় আছেন, এই ছেলেরা, এই, এই। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন এমন কিছু আমরা এখানে এমন কিছু মানুষ আছি, দেখবেন আমার এই জীবনে আল্লাহ আমার এত কিছু দিছেন, এত কিছুর মালিক হওয়ার কোনো যোগ্যতা আমার নাই, কোন যোগ্যতা আপনার নাই, কিন্তু কেমনে কেমনে জানি আল্লাহ অনেক কিছু আপনারে দিয়ে দিচ্ছে। ঠিক কিনা জোরে বলেন?
এত নিয়ামত দিয়া তোমারে আমি শিক্ষিত বানালাম, সম্পদের পাহাড় দিলাম, সারা জীবনেও তুমি যা খেয়ে শেষ করতে পারবে না তার চেয়ে অধিক সম্পদ আমি তোমারে দিলাম। একটা মানুষ চব্বিশ ঘন্টায় আর কয় লাখ টাকার খাবার খায়, কয় হাজার টাকার খাবার খায়, সর্বোচ্চ দিনে এক হাজার দুই হাজার টাকার খাবার খায়, ভালো খাবার খাইলেও এক হাজার কি দুই হাজার টাকার খানা খায়। অথচ কিছু কিছু মানুষকে দুনিয়াতে আল্লাহ এত সম্পদ দিছেন, ও যদি আগামী এক হাজার বছরও বাঁচে তার সম্পদ খেয়ে শেষ করতে পারবে না। এত সম্পদ আমি আল্লাহ দিলাম বান্দা, কোনদিন নীরবে তোমারে জিজ্ঞাসা করলে না কেন এত সম্পদ মালিক তোমারে দিল, আর কতদিনের জন্যই বা এত সম্পদ দিল, এই সম্পদ তুমি কয়দিনই বা ব্যবহার করবা। থাকতে তো পারা যাবে না, এই দুনিয়ায় থাকা তো যাবে না। কেউ হয়তো আগামী দুই বছরের মধ্যে, আগামী এক বছরের মধ্যে মনে করেন আগামী বছর মাহফিল হবে, কিন্তু এই প্যান্ডেলের ভিতরে সামনে পেছনে আমরা যারা আছি এখান থেকে কিছু কিছু মানুষের মৃত্যুর পরোয়ানা জারি হয়ে গেছে। মাহফিল হবে কিন্তু আমি থাকবো না, আপনি থাকবেন না। এটা দুনিয়ার নিয়ম। মানুষের হায়াতের মোমবাতি যার একবার জ্বলে, যেদিন দুনিয়াতে আসে এদিন থেকেই তার জিন্দিগির মোমবাতি জ্বলতেছে। মোমবাতি চিনেন না? দেখবেন মোমবাতি ধীরে ধীরে জ্বলে, ধীরে ধীরে জ্বলে, ধীরে ধীরে জ্বলে, সবাই রে আলোকিত করে। একটা সময় মোমবাতির অস্তিত্ব থাকে না, একটা সময় মোমবাতি নিঃশেষ হয়ে বন্ধ হয়ে যায়, কিন্তু তার দ্বারা যারা আলোকিত হওয়ার দরকার তারা ঠিকই আলোকিত হয়ে গেছে। মানুষের জীবনের মোমবাতি কারো জ্বলতে জ্বলতে অর্ধেক হয়ে গেছে, কারো জীবনের মোমবাতি জ্বলতে জ্বলতে বেশি অর্ধেক হয়ে গেছে, কারো জীবনের মোমবাতি জ্বলতে জ্বলতে জমিনের সাথে লেগে গেছে, কারো জীবনের মোমবাতি জ্বলতে জ্বলতে আর সামান্য সময় বাকি, ধপ করে মোমবাতি নিভে যাবে। আজরাইল সামনে আসবে, মালাকুল মাউত এসে তার একটা থাপ্পড় দিবে, হায়াতের জিন্দেগি শেষ।
জীবন নামক একটা জিন্দেগি তার শেষ, সে নতুন আরেকটা নতুন আরেকটা আবহাওয়া তার সামনে আসবে, আরেকটা জগৎ তার সামনে আসবে, এটার নাম আলমে বরজখ। কবরের জিন্দেগি এটা আপনার জন্য, আমার জন্য, প্রতিটা মানুষের জন্য অপেক্ষা করতেছি। কি বলেন আপনারা? কবরে যাবেন না? যাওয়া লাগবে না? আচ্ছা, আপনাদেরকে যে এতক্ষণ বললাম, এত কিছু যে আল্লাহ দিলেন, আল্লাহ আপনারে যা দিলেন, আপনি একটু আপনার বুকে হাত দিয়ে নিজের জিজ্ঞাসা করেন মাঝে মধ্যে মাঝে মধ্যে একটু নীরবে বিছানায় শুয়ে নিজেকে প্রশ্ন করবেন, আমি আসলে কে? আমি এমন কি মানুষ হয়ে গেছি যে এত কিছু আল্লাহ আমারে দিতে হবে? যা দিছে সবই আল্লাহর পক্ষ থেকে দয়া, ঠিক না? চাইছেন দশ হাজার টাকার মালিক হওয়ার, আল্লাহ বানায় দিছে দশ হাজার কোটি টাকার মালিক। চাইছেন সন্তান একটা, দিয়া দিছে পাঁচটা। জীবনে চাইছিলেন কোন রকম জীবন ধারণ করার জন্য একটা ছোট্ট চাকরি হইলেই হয়, না না না, জীবনে শুরু হয়েছিল ছোট্ট একটা চাকরি দিয়া, একটা সময় আল্লাহ এমন বরকত দিয়েছেন, চাকরি ছেড়ে ব্যবসায় নেমেছেন, ব্যবসায় এত বরকত দিছেন, চাকরি করে একশো বছরে আপনি যা অর্জন করতেন, ব্যবসা করে এক বছরে তার চেয়ে বেশি অর্জন করেছেন। ঠিক কিনা জোরে বললেন? জোরে বলেন ঠিক কিনা ভাই? জোরে বলেন। অর্থাৎ আমি যা চেয়েছি তার চেয়ে অনেক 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 গুণ বেশি নিয়ামত আল্লাহ আমাকে দিয়েছেন। কথা বলেন, জোরে বলেন। যেই মানুষ দাঁড়াইলে বসতে পারে না, বুকে ব্যথা, হার্টের সমস্যা, দম বন্ধ হয়ে যায়, দাঁড়াইছে বসার আগে অর্ধেক রাস্তায় মারা গেছে, আছেন এরকম মানুষ? হার্ট স্ট্রোক করে মানুষ মারা যায় না? হার্ট অ্যাটাকে মানুষ মারা যায় না? খুলিকাল ইনসানু দাঈফা, আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন দুর্বল হিসেবে, দুর্বল মানুষ, দুর্বল এক প্রাণী।
অথচ এই মানুষকে দিয়া অনেক শক্তিশালী কাজ আল্লাহ করান। এত নিয়ামতের সমাহার যে আল্লাহ আপনার মাঝে করলেন। ও বন্ধু, আমি আপনাকে বলছি, আপনারাও যেমন বলছি, আমি আমাকেও তেমন বলছি। এই কথাগুলো আপনাদের সামনে যেমন আমি বলছি, আমি নীরবেও নিবৃত্তি আমি আমাকেও এগুলো জিজ্ঞাসা করি, বলি। এত নিয়ামত আল্লাহ যে দিলেন, আপনি আর আমি ওই নিয়ামতের কি শুকরিয়া আদায় করছি? এখানে এমন মানুষ আছি যাদের অনেক সঙ্গী সাথী আজ কবরের বাসিন্দা। কি বলেন আপনারা? অনেক মানুষ আছি যাদের অনেক সঙ্গী সাথী আজ কবরের বাসিন্দা। হতেও তো পারতো সে জীবিত থাকতো, আপনি হইতেন কবরের বাসিন্দা, এমনটা হতে পারতো না। তো এত যে নিয়ামত দিয়ে আপনাকে আমাকে আল্লাহ ধন্য করলেন, বিনিময়ে কি শুকর গুজার হইলেন আপনি? বিনিময়ে আমি আল্লাহর কি শুকর গুজার বান্দা হইলাম? শুকর গুজার তো হই নাই, বরঞ্চ আল্লাহর দেওয়া নিয়ামত পেয়ে আমরা হয়েছি স্বৈরাচার, আমরা হয়েছি অত্যাচারী, আমরা হয়েছি জালিম, আমরা হয়েছি অন্যায়কারী, আমরা হয়েছি মানুষের উপরে অত্যাচারী, আমরা হয়েছি আল্লাহর নিয়ামত গুলো ভুলে আল্লাহর সাথে নাফরমানিকারী। ঠিক না জোরে বলেন? এত নিয়ামতের সমাহার আল্লাহ করলেন, এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। নিশ্চয়ই মানুষ বড় অকৃতজ্ঞ একটা প্রাণীর নাম। আপনার মতো মানুষকে সন্তান না দিলে আপনি কি করতেন? এই সমাজে কত মানুষ আছে না তার সন্তান নাই, কথা বলেন না কেন? ঢাকা শহরে গুলশান, বনানী, ধানমন্ডি, বাড্ডা, উত্তরায় যান, রেসিডেন্সিয়াল এরিয়াগুলোর মধ্যে যান, টাকার অভাব নাই, ব্যবসার অভাব নাই, অর্থের অভাব নাই, ক্ষমতার অভাব নাই, অভাব শুধু একটা সন্তানের। কি বলেন আপনারা? সন্তান ফারান্সি, আর আল্লাহ আপনার এতগুলো সন্তানের বাবা বানাইছে, মা বানাইছে। কি করলেন আপনি? কি শুকরিয়া আদায় করলেন? বরঞ্চ সন্তানগুলোরে বদ্দিন বানাইছেন, সন্তানগুলোকে বদ্দিনই শিক্ষা দিছেন। আপনার সন্তান এখন ইয়াবা খায়, ইয়াবা। আপনার সন্তান এখন গাঁজা খায়, গাঁজা। আপনার সন্তান এখন বিড়ি খায়, সিগারেট খায়, মদ খায়। আপনার সন্তান জুয়া খেলে, আপনার সন্তান নিজের চোখের সামনে একটা অসভ্য হয়ে গেছে। আপনি মরলে পরে কি জানি হয় আল্লাহ জানি।
কই একটা সন্তানের প্রতি তো দায়িত্ব পালন করলেন না। আপনি মনে করেন ছেলেটাকে মাদ্রাসায় দিলে খারাপ হয়ে যাবে, না খেয়ে থাকবে। আপনি মনে করেন আমার একটা ছেলে হাফেজ বানালে এটার সারা জিন্দিগিতে কষ্ট করবে। আপনার ভিতরে ভাবনা, পাঁচটা ছেলে দিছে, পাঁচটার স্কুলে পড়াইছেন, ডাক্তার বানাইছেন, ইঞ্জিনিয়ার বানাইছেন, পাইলট বানাইছেন, এটা বানাইছেন, সেটা বানাইছেন, ইংল্যান্ডে পাঠাইছেন, জার্মানে পাঠাইছেন, জাপানে পাঠাইছেন, আমেরিকায় পাঠাইছেন, কানাডায় পাঠাইছেন। মনে করছেন আপনি বড় সফল মানুষ। এভাবে সফল মানুষ হয় না। যেই সন্তান মা বাবার শেষ বিদায়ে জানাজা পড়তে পারে না, এই মানুষের জীবনে সফলতা হয় না।